এখন কিছু নতুন অথেন্টিক কালেকশন আছে, যেটা কিন্তু পুরো বাংলাদেশে মনে হয় না আপনি সেকেন্ড পিস পাবেন। এটা শুধু আমরাই এনেছি এবং সুপার ইনটেক ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ জি জি জি
করা কাপড়টার মধ্যে, হ্যাঁ কাপড়টা খুবই সফট উপরে।
এই দেখেন, আমি আপনাকে এটা পরে দেখে দিচ্ছি। এই যে
আচ্ছা, এরকম ভাবে বেবিটা পরে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে পরে থাকবে।
অরিজিনাল এক্সপোর্টের না?
জি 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 যেমন এটা বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই ডিজাইন করা আছে এখানে এখানে।
আচ্ছা, বাটারফ্লাই এখানে। আচ্ছা,
আর এটা চাইলে কোমরে টাইট করতে পারবে, ডিফারেন্ট স্টাইল।
এটাও চাইনিজ।
এটাও চাইনিজ, এটা রেড টাইপের।
এটা তো কালারটা অনেক সুন্দর একটা কালার, হেড টাইপের মধ্যে না?
হ্যাঁ, এটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ এটা স্টিচ বডিগুলো খুবই বেটার কোয়ালিটি।
এটা অফ হোয়াইটের মধ্যে। এটাও কি চাইনিজ না?
এগুলো অফ, এটাও চাইনিজ।
আচ্ছা, ইউরোপিয়ান সাইজ হিসেবে ধরা হয় তাহলে এটা স্মল সাইজ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি স্মল সাইজ হবে এটা।
আচ্ছা,
এই যে ভিতরে পাটটা,
ওয়াও, ভিতরের পার্টটা তো অনেক সুন্দর। ভিতরে কি শেরপা আছে আবার?
ইয়েস ইয়েস শেরপা, মনে হবে যে বাঘের চামড়া।
ও, সেরকম তো বাঘের চামড়ার ভিতরের ডিজাইনটা তো অনেক সুন্দর।
ইয়েস,
বেল্টও আছে দেখা যায়, সিনার সাথে আপনার আটকে রাখতে পারবে নাকি?
বেল্টও আছে। ইয়েস ইয়েস এদিক দিয়ে হ্যাঁ, এই পাশে একটা বেল্ট থাকবে, এই পাশে একটা বেল্ট থাকবে।
এটা হোয়াইটের মধ্যে ফেরারি লেখা নাকি?
ইয়েস ইয়েস ফেরারির লোগো দেওয়া।
পিছনে খুব সুন্দর কাজ করা।
আর এখানে দেখেন অনেকগুলো বাটন দেওয়া থাকে, কিন্তু এটা বাটন না, ম্যাগনেট সিস্টেম।
বাটন না, এটা ম্যাগনেট না?
জি জি ভাই, মানে কিভাবে বলবো, আপনারা তো ভিডিও দেখতেছেন, আপনারা যদি আমাদের শপে আসেন তখন আপনি দেখবেন যে আসলে মালটা কি কোয়ালিটি। এই যে দেখেন, এটা পড়ছে একদম পারফেক্ট লেভেল, একদম স্মুথ কোয়ালিটি, পাশে লেখা আছে।
হ্যাঁ, দুই পাশে লেখা আছে তাই না?
হ্যাঁ, আর এটা বডিটা খুবই সফট, খুবই সফট।
খুবই সফট স্মুথ কাপড়ের মধ্যে।
আপনি আইসা স্যাম্পল দেখে দিলাম, কালার যদি চান দেখে দিব, সমস্যা নেই, কম পসিবলই না আমরা।
পুরো একটা স্যাম্পল দেখে দিলেন আর কি। আর কিছু কম করা যায় না? সাদাটা তো অনেক সুন্দর একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপনি টেম্পোর আছে সেম এটাই ব্ল্যাকটা।
সেম এটাই না? আপনি যেটা পরে আছেন এটাই এটা না?
হ্যাঁ হ্যাঁ জি জি যারা অনলাইন থেকে কেনাকাটা করতে চান তাদের জন্য, তাদের সুবিধার ক্ষেত্রে আমরা প্রাইসগুলো কমাই দিচ্ছি, প্লাস জিনিস ভালোটা দিচ্ছি আপনাদেরকে, যারা অফিসিয়ালি আনঅফিসিয়ালি ইউজ করতে চান তাদের জন্য।
আচ্ছা
আর এটা পুরো খুবই আরাম আর খুবই সফট,
আচ্ছা, ওকে। কাপড় কাপড়টা তো মকমল টাইপের উপরে দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিফারেন্ট, মানে
মকমল না, বাট কাপড়টা টোটালি ডিফারেন্ট। এটা কি কাপড় আপনিও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো না, কিন্তু খুবই সফট, যত ধরবেন তত ভালো লাগবে।
সব। হ্যাঁ, এটা তো আগের ভিডিওতে ছিল না?
এটা বারবারই, হ্যাঁ এটা আগের সেমি লং, এটাও চাইনিজ
এটা কি চাইনিজ? চাইনিজ টমি হিলফিগার। এগুলো সাইজটা অ্যাভেলেবেল নাকি?
Size available. এটা সাইজ আমরা আপনাদের বডি চেস্টের সাইজটা বলে দিবেন, আমরা সাইজ মতো আপনাদেরকে বলে দিব, দিয়ে দিব। China product jacket.
China product, ওকে।
হ্যাঁ, আপনার যারা যারা হোলসেল চান তারা নক দিবেন, মানে যা যা লাগবে যাবতীয় Jacket, sweat shirt, high neck, trouser, যা যা লাগবে আপনারা।
হুম। হ্যালো ফ্রেন্ডস, বরাবর মতো আবারও চলে আসলাম নুরজাহান সুপার মার্কেটে হ্যালো শপ। তো আজকে দেখাবো কিছু উইন্টার প্রিমিয়াম কিছু কালেকশন।
অনেক নক দিয়ে যে দেশের একটা ভিডিও আছে, দেশের কালেকশন যেগুলো পড়তে পারবো।
তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। আজকে হেল্প করবো আমাদের রাব্বি ভাই। কি অবস্থা, কেমন আছেন রাব্বি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি, তো আজকে আমাদের বিয়েদের উদ্দেশ্যে কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো হচ্ছে আপনার কিছু বাংলাদেশি শীতের জন্য exclusive authentic collection, China imported product, সব China product and exclusive quality.
আচ্ছা, তো
আর বরাবর তো আমরা মাইনাসে কালেকশন দেখে, আজকে মাইনাসে যাব না। আজকে আমরা দেশের জন্য যারা কাস্টমার আছে, যারা ভাই আপনাদেরকে অনেক নক দেয় যে দেশের একটা ভিডিও আছে, দেশের কালেকশন যেগুলো পড়তে পারবো, সো সো সেই ক্ষেত্রে আমরা আজকে এই কালেকশনগুলো নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ঠিক আছে,
ও আচ্ছা, তো আজকে আপনাদের শপের লোকেশনটা দিয়ে দিলে ভালো হবে ফার্স্টে।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার নূরজাহান সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, দ্বিতীয় তলায়, একশো তেরো একশো চোদ্দ নম্বর শপ, হ্যালো, দোকানের নাম হ্যালো।
হ্যালো না?
জি
আচ্ছা ওকে, চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই ওখানে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ফার্স্টে তো আমি আপনাদের মাঝে এই কালেকশন করে নিয়ে আসলাম, এই যে এই কালেকশনগুলো China product জ্যাকেট।
China product জ্যাকেট না?
হ্যাঁ জি জি
এটা হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে, কাপড়গুলো খুব স্মুথ দেখা যাচ্ছে।
জি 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 ইয়েস ইয়েস জি জি জি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন অনেকগুলো বাটন দেওয়া থাকে, কিন্তু এটা বাটন না, ম্যাগনেট সিস্টেম।
বাটন না, এটা ম্যাগনেট না?
জি জি ম্যাগনেট দুই পাশে।
ও আচ্ছা আচ্ছা, ম্যাগনেট, দোনো পাশে ম্যাগনেট।
জি জি। আর জিপারের কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার হচ্ছে কি কালার কয়টা হবে?
এটার ভিতরে ভেরিয়েশন হবে, একস কালার হবে না, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল হবে, ডিফারেন্ট ডিফারেন্ট।
ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েন্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এটা আবার অন্য অন্য স্টাইলের।
অন্য স্টাইলের মধ্যে এটা।
জি জি। এটা যেমন চেক ছিল, এটা প্লেনের ভিতরে, যে যেরকম পছন্দ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা নিলে কত রাখবেন আর ওটা নিলে কত রাখতে পারবেন?
আমি আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দিব, অযথা কেউ বার্গেনিং করবেন না, যেটা প্রাইস সেটা আমি বলে দিচ্ছি, একদম ফিক্সড পঁয়ত্রিশশো করে পড়বে ফিক্সড।
পঁয়ত্রিশশো করে রাখবেন।
এগুলো এক্সক্লুসিভ কালেকশন, আপনার কোয়ালিটি দেখেন, এই যে কাপড় কোয়ালিটি ইম্পোর্টেড জিনিস, রাইট?
এটা কি ইম্পোর্টের জিনিস না চাইনিজ? কাপড়গুলো খুবই স্মুথ দেখা যাচ্ছে।
ইয়েস ইয়েস। এ দেখেন ডিপ কালারটা একই, আর বডি বডিটা আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা যেই নিবে পঁয়ত্রিশশো রাখবেন ফিক্সড, কম রাখা যায় না?
আর এটা যেটা পঁয়ত্রিশশো ফিক্স পড়বে। এটা ভাই আমাদের ইম্পোর্টের কস্টিং অনেক বেশি, এখন তো ডলারের মান বেশি, বুঝতে হবে না, আমাদের খরচ অনেক বেশি, আমাদের প্রফিট কিন্তু খুবই কম।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে কি ওটাও পঁয়ত্রিশশো রাখবেন?
হ্যাঁ এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা রেট পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে ভিউয়ার্স যার যেটা ভালো লাগে সেই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে।
আর একটা একটা সেটাই অবশ্যই। আর জি জি দুই পাশে লেখা আছে।
খুবই সুন্দর প্রিমিয়াম, হাতার মধ্যে লেখা আছে, দুই পাশে লেখা আছে তাই না?
হ্যাঁ আর এটা বডিটা খুবই সফট, খুবই সফট।
খুবই সফট স্মুথ কাপড়ের মধ্যে,
আপনি আইসা, আপনারা যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, আসলে দেখবেন আমাদের কালেকশন গুলো দেখতে পারবেন। আর যখন এটা আপনি নিয়ে দেখবেন অনেক সফট, আর এটা প্রচুর শীত কাভার করবে।
অনেক সফট, প্রচুর না
হ্যাঁ আর পুরো অনেক কমফোর্টেবল। স্টিচ আছে এটা, এখানে বডি স্টিচ আছে।
স্টিচ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইজ কি কি হবে আপনার?
এটা সাইজ আমরা আপনাদের বডি চেস্টের সাইজটা বলে দিবেন, আমরা সাইজ মতো আপনাদেরকে বলে দিব, দিয়ে দিব। আর এটা চাইনিজ সাইজ তো, এটা আপনার সহজে কেউ বুঝবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো তার মানে ওনারা যেটা পরে ওটা বডি মেপে দিলেই।
বডি মেপে দিলে আপনি বডির সাইজটা বলে দিলেন, আমরা আপনাদেরকে সাইজ মতো আমরা মাল পৌঁছে দিব আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মিডিয়াম এল এক্সেল এরকম হয় না নাকি?
এরকম হয় না, এটা চাইনিজ সাইজ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো এক্সেল লেখা আছে দেখা যাচ্ছে,
এটা এক্সেল লেখা আছে, বাট ওই এশিয়ান এক্সেল এর সাথে মিলবে না, এটা চাইনিজ সাইজ।
মিলবে না এটা না, এটা বডিটা দেখতেই ছোট দেখা যাচ্ছে, মানে যদি ইউরোপিয়ান সাইজ হিসেবে ধরা হয় তাহলে এটা স্মল সাইজ হবে মনে হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি স্মল সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি প্রিন্টের।
এটা আরমানি লোগো দেওয়া আছে দেখা যায়, আরমানি লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখাবেন?
আর আমি একটা কথা বলে দিতে চাই, যারা নিতে চান কেউ অযথা বার্গেনিং করবেন না, আমাদের ফিক্সড প্রাইস, আমি আমার কষ্ট নেবেন না কেউ। এগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট তো আমরা চার হাজার করে সেল করি, কিন্তু একদম লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে। যদি হ্যাঁ যার প্রাইস হবে জাস্ট সাইজ বলে দিবেন, কালার বলে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমরা মাল পৌঁছে দিব।
পঁয়ত্রিশশো। এটা তো আগের ভিডিওতে ছিল, এটা আবার আসছে নতুন করে না?
এই গুচির মালটা, হ্যাঁ এটা আবার আসছে, ওই স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন করে স্টক আসছে, তাই এই ভিডিওটা কেমন দিয়ে দিলাম।
আচ্ছা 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 ওকে,
বড় বড় সবকিছু এটা আগের জায়গাতেই। আর এখন দেখাবো আমি যেরকম পরে আছে আপনারা দেখতেছেন, এই টাইপের কালেকশন আমি আপনাদেরকে কিছু দেখাবো, যেটা আমি আপনাদেরকে কিছু কালেকশন আগের ভিডিওতে দেখাইছি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বলে আমরা আপনাকে আবার নতুন করে দেখাচ্ছি।
আচ্ছা
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বলে দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে বি দিয়ে আপনার একটা ডিজাইন করা কাপড়টার মধ্যে।
হুম আমি যেটা পড়েছি এটারই সেম বডি ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ কাপড়টা খুবই সফট, উপরের আর ভিতরে তো ইয়ে আছে, উলেন দেওয়া আছে না?
না না, এটা উলেন দেওয়া নেই, এটা কাপড় দেওয়া এক্সট্রা।
ভিতরে কি আস্তর দেওয়া আছে, এক্সট্রা কাপড় দেওয়া?
হ্যাঁ হ্যাঁ রাইট, জি জি, এটা প্রচুর গরম, আমি পরে আছি, কিছুক্ষণ পর আমি ঘেমে যাবো এটা পরে থাকলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে যেটা আমি পরে আছি সেম এটারই ব্ল্যাকটা।
সেম এটাই না, আপনি যেটা পরে আছেন এটাই এটা না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এই একটা হবে, এটা বারবারই।
এটার এটা তো আগের ভিডিওতে ছিল না,
হ্যাঁ এটা আগের ভিডিওতে দিছি, কিন্তু এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে।
অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ হ্যাঁ জি, এটা গ্রে কালার
এটা হচ্ছে গ্রে কালারটা, এটা
আর এটারই ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক না?
জি জি,
আচ্ছা ওকে। তো এগুলো কত করে দিচ্ছেন আপনি? একদম ফিক্সড প্রাইস বলে দিবেন, মার্কেটিং করবেন না,
সেটাই তিন হাজার টাকা পড়বে।
ফিক্সড, এর নিচে রাখা সম্ভব না?
জি তিন হাজার টাকা, এর নিচে সম্ভব না, কারণ এটা অনেক বেটার কোয়ালিটি মাল, পসিবল না।
আহা, একশো টাকা কমানো সম্ভব না আমার ভিউয়ারদের জন্য?
আমরা ওই হিসাব করে বলে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু আমরা চাইলে পঁয়ত্রিশশো সেল করতে পারবো, বাট কাস্টমারের ক্ষেত্রে, কাস্টমার স্যাটিসফাই ক্ষেত্রে আমরা এই প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে, যেটা নর্মালি আমরা চাইলে পঁয়ত্রিশশো বিক্রি করতে পারবো, কিন্তু আপনার কাস্টমার একবারই নিবে, তো সেক্ষেত্রে তিন হাজার বলে দিচ্ছি, যাতে সেকেন্ড টাইম আসতে পারে এবং আরেকটা নিতে পারে, সেক্ষেত্রে তিন হাজার টাকা বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে যার যেটা ভালো লাগে সেক্ষেত্রে।
সেটাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে জায়গা মতো পাঠিয়ে দিব। আমাদের কমেন্টে কিছু মানে কাস্টমার আমাদের কমেন্ট করে যে এগুলোর প্রাইস অনেক বেশি, সো তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যদি কখনো শপে আসেন, এসে দেখেন, তখন আপনি বলতে পারবেন যে আসলে এগুলোর জিনিস কোয়ালিটিটা কিরকম। আপনি তখন বুঝতে পারবেন যে না, এটার প্রাইস আপনি বেশি বলতেছেন এখন, তখন হাতে নিয়ে দেখবেন, বলবেন যে না ভাই এটা তিন হাজার টাকা কমই আছে। মানে এগুলো অন্যান্য শোরুমে যদি আপনি নিতে চান তাহলে এগুলো পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে, সেই ক্ষেত্রে আমরা কমে দিচ্ছি আপনাদেরকে, শুধু আপনাদের ক্ষেত্রে আমরা এই এতগুলো প্রাইস কমে রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি দেখাবেন?
এখন কিছু নতুন অথেন্টিক কালেকশন আছে, যেটা কিন্তু পুরো বাংলাদেশে মনে হয় না আপনি সেকেন্ড পিস পাবেন, এটা শুধু আমরাই এনেছি এবং সুপার ইনটেক, জি চাইনিজ, শুধু এই মালটা আমাদের কাছেই আছে, অন্য কোথাও পাবেন না, অন্য অন্য মাল মিললেও এই মালটা মিলবে না।
এটা কি চাইনিজ? এটা মানে ফার্ম টাইপের না, খুবই সফট কাপড়টা দেখা যাচ্ছে।
খুবই সফট আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কালারও আছে মনে হয় না, পিছনে আবার ব্যাক প্রিন্টও আছে দেখা যায় লেখার মধ্যে।
জি জি জি, সামথিং প্রিন্ট আছে।
আচ্ছা ওকে ওকে। তো এটার কালার কয়টা হবে, সাইজ কি কি হবে?
এটা কালার হবে চারটা, সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবল, সব সাইজ আছে না?
হ্যাঁ জি জি, সব সাইজ আছে। কালেকশনটা আপাতত একটু কম আছে, কারণ এগুলো খুব রানিং প্রোডাক্ট তো স্যাম্পল হিসেবে রাখছি।
স্যাম্পল হিসেবে আনাইছে না?
আর আমাদের শপে তো খুবই মানে বলার বাহিরে, আমাদের আল্লাহর মধ্যে অনেক অনেক কাস্টমার আছে।
এটা এটা কালার না, এটা ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক এটা।
আরেকটা ব্ল্যাক কালার, জি জি, এটা ব্ল্যাক কালার না, ফুল ব্ল্যাকই ধরতে পারেন, ম্যাট ব্ল্যাক না, বাট কাপড়টা একটু ডিফারেন্ট, এই জন্য ম্যাট লাগতেছে।
হ্যাঁ, ম্যাট লাগতেছে, হ্যাঁ সেটাই কাপড়ের মধ্যে।
জি জি, এটা ভিতরে পাটটা দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে।
আচ্ছা ওকে, ভিতরে দেখে দেন। আচ্ছা ওকে,
সো আরেকটা কালার আছে এর ভিতরে দেখেন, চকলেট কালার, চকলেট
এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে না, ডিপ বাদামি বা চকলেটে ধরতে পারেন, লাইট চকলেট।
চকলেটই ধরেন আপনি, এটা চকলেট কালার।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই টাইপের কালার কিন্তু অ্যাভেলেবেল না জ্যাকেটের ভিতরে। আর এটা ভাই মানে কিভাবে বলবো, আপনারা তো ভিডিও দেখতেছেন, আপনারা যদি আমাদের শপে আসেন তখন আপনি দেখবেন যে আসলে মালটা কি।
আচ্ছা
এই দেখেন হেভি কালেকশন, Totally different collection, totally different, কোনো জায়গায় আপনি পাবেন না বাংলাদেশের ভিতরে, শুধু আমার কাছেই হবে।
আচ্ছা ওকে, এটা শুধু আপনারই আনছে তাই তো? আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ভাই কোয়ালিটি টোটালি এক্সক্লুসিভ কোয়ালিটি, আমাদের হিউজ প্রাইস কস্টিং আছে। এটা যদি নেন আপনাদের জন্য, সেক্ষেত্রে আমরা কমিয়ে বলে দিব, আপনাদের জন্য একদম লাস্ট প্রাইস চার হাজার টাকা পড়বে, চার হাজার করে পড়বে।
চার হাজার করে।
এটা আরেকটা কালার আছে, হোয়াইট কালার।
কি কালার হবে? হোয়াইট কালার হবে না?
হুম,
আচ্ছা ওকে, আর এটা কি কিছু কম করা যায় না?
কম পসিবলই না আমরা।
সাদাটা তো অনেক সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, কাপড়টা তো খুবই সফট স্মুথ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই এই দেখেন কোয়ালিটি দেখেন, আপনি যত ধরবেন তত মজা পাবেন।
হ্যাঁ মানে হুম আচ্ছা ওকে,
হ্যাঁ, যত ধরবেন তত মজা, এত সফট বডি। ঢাকায়, ঢাকার বাহিরে তাদের যারা দেখেন আমাদের ভিডিও রেগুলার, তারা অবশ্যই নক করবেন। আপনারা অথবা শপে আসতে পারলে শপে আসবেন, কোয়ালিটি দেখতে পারবেন, কোয়ালিটি দেখে আপনার ফিদা হয়ে যাবেন, এসব কোয়ালিটি দেখে ফিদা হয়ে যাবেন। আর এগুলো টোটালি ডিফারেন্ট, আপনি পরবেন, অ্যাভেলেবল থাকবে না, ডিফারেন্ট কোয়ালিটির মাল।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এটা প্রাইস চার হাজার টাকা, চার হাজার করে।
চার হাজার করে না?
আর একটা কথা বলে দিই, কেউ ভাই মানে ছবি এখানে কালার যা আছে দিয়ে দিব, এই কালারগুলো হবে, আপনার পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, কেউ ছবি চাইবেন না।
কম রাখা যায় না? না
আর আপনারা প্রাইস নিয়ে কোনো মার্কেটিং করবেন না, এটা আমাদের লাস্ট প্রাইস চার হাজার করে পড়বে। যেটা যেটা বলে দিচ্ছি সেটা সেটা আমাদের লাস্ট প্রাইস। আর ছবি যেগুলো হবে সেগুলো মাল আমরা এখানে স্যাম্পল দেখিয়ে দিয়েছি, এক্সট্রা কেউ ছবি চাইবেন না। তো আরেকটা কালেকশন আছে semi long, yes semi long, এটাও চাইনিজ।
semi long. আচ্ছা ওকে, এটা কি Chinese? চাইনিজের মধ্যে না?
হুম, আপনার ফার্স্টে জিপার পার্টটা দেখে দেন, এক মিনিট এটা দেখে দেন, দেখছেন এখানে একটু লেখা আছে সেটাই।
আচ্ছা ওকে, এটা কি ব্যাক প্রিন্ট আছে নাকি? আচ্ছা ওকে, হ্যাঁ এটা লেখা আছে এটার মধ্যে।
আর ভিতরের পার্টটা আমি দেখে দিচ্ছি, এই যে ভিতরের পার্টটা,
ওয়াও, ভিতরের পার্টটা তো অনেক সুন্দর। ভিতরে কি শেরপা আছে আবার?
ইয়েস ইয়েস শেরপা, মনে হবে যে বাঘের চামড়া।
ও সেরকম তো বাঘের চামড়ার ভিতরের ডিজাইনটা তো অনেক সুন্দর, বেল্টও আছে দেখা যায়, সিনার সাথে আপনার আটকে রাখতে পারবে নাকি?
ইয়েস, বেল্টও আছে, ইয়েস ইয়েস, এদিক দিয়ে হ্যাঁ, এই পাশে একটা বেল্ট থাকবে, এই পাশে একটা বেল্ট থাকবে।
আচ্ছা ওকে, ভিতরের পার্টটা এরকম হবে।
এই যে ভিতরের পার্টটা, এটা খুবই প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ প্রিমিয়াম না?
জি, এগুলোর প্রাইস পড়বে আপনার ফিক্সড চার হাজার টাকা।
আচ্ছা ওকে, ফিক্স চার হাজার করে কি
ঠিক আছে, কাস্টমারের জন্য, শুধু আপনাদের জন্য, ওই আগের গুলোতে ডিসকাউন্ট দিতে পারবো না, এটাতে ডিসকাউন্ট দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জাস্ট।
পঁয়ত্রিশশো? সত্যি তো?
সত্যি সত্যি আপনি শপে এসে দেখে নিয়ে যান।
সত্যি? আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এটা কালার কয়টা হবে?
এই যেতে হবে।
এটা এটা হচ্ছে কি ব্ল্যাক কালার, আর ওই ওটা হচ্ছে blue colour.
এটা কালার দুইটা, এটা blue colour, right right, blue colour আর ব্ল্যাক কালার সেম, ভিতরে একই অপশন।
হ্যাঁ আচ্ছা ওকে, একই প্যাটার্ন থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখে দিই একটু, এই ব্যাক পার্টে সামথিং লেখা হবে, দূর থেকে বোঝা যাবে না, কাছে আসলে বুঝতে পারবেন সেটাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মানে ম্যাচিং ই আর কি প্রিন্ট।
রাইট, এটা হবে আরেকটা ডিফারেন্ট স্টাইল, এটাও চাইনিজ।
এটাও চাইনিজ। আচ্ছা
এটার প্রাইস চার হাজার টাকা, এটা চার হাজার, এটা চারের নিচে হবে না।
চার হাজার করে? আয় হ্যাঁ, কি বলেন, একটু কমে দিলে ভালো হইতো না?
জি জি, না এটা কম পসিবল না, ওটাতে পারছি অপশন ছিল পাঁচশো টাকা কমাই দিয়েছি, দুইশো টাকা কমাইনি, পাঁচশো টাকা কমাইছি, একশো টাকা ভাই, একশো টাকা চা খাওয়া দিব কিন্তু কম রাখতে পারবো না।
আচ্ছা একশো কম রাখেন আমার বিয়েদের জন্য। আচ্ছা কম রাখেন, কুরিয়ার সার্ভিসের খরচটা অন্তত বাইচা দেব।
শপে যদি আসেন চা খাওয়াই দিব, কম রাখা সম্ভব না, একশো না পাঁচশো খাওয়াইতে রাজি আছি, কম এটাতে কম রাখা সম্ভব না।
আচ্ছা চেষ্টা করলে সবই সম্ভব। ওয়াও, এটা ভিতরের অংশটা তো অনেক সুন্দর।
জি, এটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি বুঝতে হবে, এইসব কোয়ালিটি সবাই রাখতে পারেন। আপনি এটা ধরেন, গলার এটা ধরেন, খুবই সফট।
হ্যাঁ এটা খুবই সফট, এটা ভিতরের অংশটা তো অনেক সুন্দর।
জি, এটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি বুঝতে হবে, এইসব কোয়ালিটি সবাই রাখতে পারেন। আপনি এটা ধরেন, গলার এটা ধরেন, খুবই সফট, ভেলভেট টাইপের কাপড় দেখেন।
হ্যাঁ এটা খুবই সফট, মানে স্মুথ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভেলভেট টাইপের কাপড় দেওয়া, আর ভিতরে হচ্ছে গোল্ডেনের মধ্যে প্রিন্ট করা এটা।
আর ভিতরে প্রিন্টটা দেখছেন?
হ্যাঁ আচ্ছা ওকে,
এটার আউটফিটটা ধরেন
হ্যাঁ এটা দেখতেছি আমি।
রাবার প্রিন্ট করা আর খুবই সফট,
হ্যাঁ, এই কাপড় কাপড়টা তো মকমল টাইপের উপরে দেখা যাচ্ছে, এটা কিন্তু ডিফারেন্ট, মানে
মখমল না, বাট কাপড়টা টোটালি ডিফারেন্ট। এটা কি কাপড় আপনিও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো না, কিন্তু খুবই সফট, যত ধরবেন তত ভালো লাগবে।
সব। হ্যাঁ সেটাই আমি ভাবছি যে প্যারাশুট কাপড়ে, কিন্তু আসলে এটা তো দেখা যায় প্যারাশুট না।
এটার দুইটা কালার, হ্যাঁ ব্লু আর ব্ল্যাক, ওই সেম আগেরটার মতোই, জাস্ট ভেরিয়েশনটা কম।
দুইটা কালার হবে, ব্লু আর হচ্ছে ব্ল্যাক না? আর আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বেটার না, মানে জিপার তো দেখাই যায় না আপনার, এরকম ভাবে জিপারটা করা আপনার, মানে ইয়ার সাথে করা এরকম।
এটা জিপার কোয়ালিটি অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ হ্যাঁ সেটাই, এখানেও করা আছে, হ্যাঁ হ্যাঁ এখানেও আছে, এখানে বুঝতে পারবেন জিপার আছে,
আচ্ছা আচ্ছা, উপরে একটা ই দেওয়া আছে, পাট দেওয়া আছে।
পাট দেওয়া আছে। এগুলো খুবই সফট ভাই, আপনারা যদি শপে আসেন আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা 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 ওকে, হুম সেম একই ক্যাটাগরি।
এই যে ব্যাক পার্ট, ভিতরের পার্টটা,
প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে আপনার ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার করে, ওটা পঁয়ত্রিশশো।
এই স্টাইলে চার হাজার, ওটা পঁয়ত্রিশশো। জি।
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আমি দেখাবো কিছু হোলসেল বায়ারদের জন্য, যারা হোলসেল নিতে চান তাদের জন্য কিছু সুইপ শার্ট, হুডি এসবের কালেকশন আছে।
হ্যাঁ এগুলো আছে?
হুম, আর ওটা আমি একটু পরে দেখি, তার ভিতরে একটা জ্যাকেট আছে, ওই জ্যাকেটের কালেকশন আমি আপনাদের দেখা দিচ্ছি।
আচ্ছা তাহলে দেখিয়ে দেন। আচ্ছা ওকে,
এই জ্যাকেটটা হবে, এটা আমি আগের ভিডিওতে দেখেছিলাম।
হ্যাঁ
এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, কালেকশন আছে। এই যে হুম হুম
এগুলো না, এটা অফ হোয়াইটের মধ্যে, এটাও কি চাইনিজ না?
এগুলো অফার, এটাও চাইনিজ, এটা তিন হাজার।
আচ্ছা আচ্ছা ওকে, তিন হাজার করে এটা, অনলি তিন হাজার।
হুম, অনলি তিন হাজার। এটা দেশের উইন্টারের জন্য, ঢাকা বাহিরে, উত্তরাঞ্চল, পঞ্চগড়, রাজশাহী এইসব জায়গা থেকে যারা চান তাদের জন্য।
আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে সামারের জন্য।
আর দেশের বাইরে যারা চান তাদের সামার, তাদের সামারের জন্য
আচ্ছা ওকে, এটা তিন হাজার করে।
এটা তিন হাজার করে। আগের ভিডিওতে বলে দিচ্ছি, আপনার চ্যানেল দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটি কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাকে, যেটা আগের ভিডিওতে দেখাইছি, সেটা হচ্ছে এই এটা।
এটা হোয়াইটের মধ্যে ফেরারি লেখা নাকি?
ইয়েস ইয়েস, ফেরারির লোগো দেওয়া আছে, এটা দেওয়া আছে।
পিছনে খুব সুন্দর কাজ করা, একটু পিছনে পাথরের কাজ করার মধ্যে না, পাথরের কাজ করার মধ্যে।
হুম হুম হুম
আচ্ছা ওকে, দুইটা কালার হবে, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট না?
এটা দুইটা কালার। আর এটা কিন্তু আপনারা খুব কম রেঞ্জে পাচ্ছেন, খুব কম রেঞ্জে, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কম রেঞ্জে পঁচিশশো টাকা, কি বলেন, সম্ভব এটা?
সম্ভব, সবাই সেল করে তিন হাজার, সাড়ে তিন হাজার, বাট আমি দিব পঁচিশশো টাকা।
আগের ভিডিওতে পঁচিশশো টাকা না?
হুম, আর এটা পরলে আউটফিট অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এটা হচ্ছে কি গুচির মধ্যে?
গুচ্ছি, এটা হবে গুচ্ছি। এদিকে দেখা যায় পলি করে রাখি তো হোয়াইট কালার, তো ময়লা হলে তো প্রবলেম না, ওয়াশ করলে চলে যাবে।
আচ্ছা ওকে, মানে আচ্ছা ওকে, পঁচিশশো টাকা একদম ফিক্সড প্রাইস।
এই এটা প্রাইস পঁচিশশো টাকা। হ্যাঁ, আর আমি আপনাকে আমি আপনাকে এটা দেখে দিই একটা, যারাই দেখেন কোয়ালিটি দেখেন, পরলে আউটলুকিং কেমন আসে।
আচ্ছা
হোয়াইটটা বললে ভালো লাগতো, black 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 matching হয়ে যাচ্ছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, ছবি তুললে অনেক সুন্দর আসবে,
আচ্ছা হ্যাঁ
অনেক সুন্দর কোয়ালিটি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে রিপ দেওয়া আছে, এই দেখেন রিপটা দেখেন, এখানে রিপ, এদিকে রিপ দেওয়া আছে, খুবই বেটার কোয়ালিটি।
ওকে, আচ্ছা ওকে,
মেয়েদের কিছু কালেকশন আছে, এটা আমরা দেখা দিই। বড় বড় আমি একটা বলি, মেয়েদের ভিডিওতে মানে দুইটা ভিডিওতে দুইটাই দেখাইছি মেয়েদের কালেকশন, বাট টোটালি একটা পর একটা ডিফারেন্ট কালেকশন মানে স্টাইল আসে।
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই এখানে।
যেমন এটা বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই ডিজাইন করা আছে এখানে এখানে।
আচ্ছা
আর এটা ছেলে কোমরে টাইট করতে পারবে।
আচ্ছা ওকে,
এটা আপনার দশ বছর বারো বছর যদি মেয়ে গ্রোথ ভালো হয় তাহলে ওরাও পড়তে পারবে, আর এমনি মূলত বড়দের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, চারটা কালার হবে, বিস্কিট কালার হবে না, পেস্ট
এটা কালার হবে আপনার চারটা, চারটা কালার হবে, বিস্কিট কালার হবে, পেস্ট বিস্কিট, তারপর হচ্ছে আপনার যে অফ হোয়াইট, হ্যাঁ, আর হচ্ছে আপনার pink colour.
আর হচ্ছে গা অফ হোয়াইট না? আচ্ছা ওকে, পিঙ্ক কালার, মানে এই টাইপের পিঙ্ক হবে আর কি।
Pink কালারটা ডিসপ্লে নেই, পিঙ্ক কালারটা আমরা দিয়ে দিই, এই টাইপের পিঙ্ক, রাইট।
আচ্ছা ওকে, এটা তো নতুন আসছে দেখা যায়,
এটাও নতুন আসছে, এটা চারটা কালার সেম এটা।
চারটা হবে, এটা লং এর মধ্যে, এটা তো আগের ভিডিওতে দেখিয়ে দিছিলাম।
হ্যাঁ, এগুলো আগে ভিডিওতে দিচ্ছি, প্লাস এগুলো প্রায় শেষের পথে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপনি?
এগুলো তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, তিন হাজার টাকা।
তিন হাজার করে ফিক্সড, মার্কেটিং হবে না?
না, বার্গেনিং অপশন নেই, প্লিজ কেউ বার্গেনিং করবেন না।
আচ্ছা ওকে,
আর ছবি এটার কালার চাইলে আমরা কালার দিয়ে দিতে পারবো, কারণ এখানে কালারগুলো দেখানোর মতো অপশন নাই।
আচ্ছা ওকে, তারপর একটা স্যাম্পল দেখে দিলেন আর কি।
স্যাম্পল দেখে দিলাম, কালার যদি চান দেখে দিব, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এটা প্রাইস ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু দেখে নেন।
আচ্ছা, এটা উপরে কাজ করার মধ্যে নতুনের মধ্যে আছে, কোমরটা কি ছোট বড় করার মতন অপশন আছে?
জি জি, আর এটা আপনি এখানে কমর টাইট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই ছোট বড়, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এটা কালার হবে চারটা, paste colour, pink colour, pink colour এটা দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট কালার, আর এই যে কালারটা হবে বাদামি কালারটা।
হুম, বাদামি কালারটা। আচ্ছা ওকে, শর্টটা নিলে তিন হাজার,
হ্যাঁ, ও সরি, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারও আছে। আচ্ছা ওকে, শর্ট
শর্টটা নিলে তিন হাজার, লংটা নিলে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার করে।
জি জি। আর হোলসেল ভাইদের জন্য, যারা হোলসেল চান আমাদেরকে নক দেন, তাদের জন্য কিছু কালেকশন দেখেন।
আচ্ছা ওকে, আচ্ছা
অনেক better quality sweep shirt, হ্যাঁ এটা অ্যাভেলেবেল।
sweep shirt না?
আজকে আমাদের প্রায় দুই তিনশো পিস মাল ঢুকছে, সরি পাঁচশো পিস, পাঁচশো পিস।
আচ্ছা, পাঁচশো পিস, কি বলেন, সম্ভব?
জি, এটা আরো ঢুকবে। আমাদের এগুলো রেগুলার সেল হয়, আমাদের হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা এইসব মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটারই কালার ডিজাইন আছে শুধু?
হ্যাঁ, এটা কালার ডিজাইন আছে, অনেক বেড়ে মানে ভেরিয়েশন আছে, অনেকগুলো কালার দেখতে পারবেন।
আচ্ছা, টমির মধ্যে এটা আর একটা ডিজাইনের মধ্যে টমি হিলফিগার, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল নাকি?
জি, টমি ডিজাইন, জি, সাইজ অ্যাভেলেবেল, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ রেশিও সব আছে। এই যে দেখেন, ভিতরের পার্টটা দেখেন।
আচ্ছা ওকে, ওয়ান সেট ব্রাশ না?
না না না, এটা ব্রাশ না,
টার্কিস না? আচ্ছা ওকে, টার্কিস কাপড়ের মধ্যে, এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশের মধ্যে, মানে যেটার ভিতরে ওই যে উলেন যেটা দেওয়া আছে।
আর এই যেটা হচ্ছে ওয়ান সেট ব্রাশ। জি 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 জি। আর এটার ভিতরে অনেকগুলো কালার হবে, আমি কালার দেখে দিচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা এই এটা অনেক কালার হবে, অনেক কালার, হিউজ পরিমাণ কালেকশন হবে।
অনেক কালার হবে না? আচ্ছা ওকে,
আপনার যারা যারা হোলসেল চান তারা নক দিবেন, মানে যা যা লাগবে যাবতীয় jacket, sweep shirt, high neck, trouser, যা যা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে নক দিবেন, আপনার কালেকশন পেয়ে যাবেন।
হুম,
আর যারা আসতে চান আমাদের শপে, তাদেরকে আমাদের স্টোর রুম নিয়ে যাবো, বিশাল বড় জায়গা, আপনার কালেকশন দেখে মানে যা লাগবে যাবতীয় সবকিছু আছে, আপনি দেখে আপনার শপের জন্য নিতে পারবেন। ঢাকায়, ঢাকার বাহিরে সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা ওকে,
হুডির কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। হুডি আসলে দেখানোর মতো নয়, অনেক সময় হয়ে গেছে, তাই লং এত
তারপরে দুইটা হুডি দেখে দেন স্যাম্পল হিসাবে।
তারপর দেখাবো।
হুম, আচ্ছা ওকে,
যেমন আপনার একটা হুডি হবে, এটা রেড টাইপের, হ্যাঁ এটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এটা স্টিচ বডিগুলো খুবই বেটার কোয়ালিটি সিস্টেম।
এটা তো কালারটা অনেক সুন্দর একটা কালার, রেড টাইপের মধ্যে না?
এই একটা হুডি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। ওটা হচ্ছে ভিতরে ব্রাশ দেওয়া, না না উল দেওয়া, উল উল দেওয়া,
টার্গিস না এটা না? আচ্ছা ওকে, উল দেওয়া না? আচ্ছা, এটা তো দেখা যায় অনেক মোটার মধ্যে, ও শেরপা দেওয়া, এটার মধ্যে শেরপা দেওয়া।
হ্যাঁ অনেক মোটা। যারা হ্যাঁ হ্যাঁ যারা দেশের যারা দেশের বাইরে মাইনাসে যায় তারা পড়তে পারবে।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে থাকে জ্যাকেটের বদলে হুডি পড়তে চায় তাদের জন্য এটা কালার হবে চার পাঁচটা। হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
চার পাঁচটা কালার হবে, হোলসেলও দেওয়া যাবে, হিউজ পরিমাণ মাল আছে না?
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে, হিউজ পরিমাণ মাল আছে। এই যেটা একটা অ্যাশ কালার হবে।
আচ্ছা ওকে, অ্যাশ কালারের মধ্যে, এভাবে তো পলিথিনের উপর বোঝা যায় না, এটা ছাই কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে সাইজ রেশিও সবকিছু দেওয়া আছে, দেখেন সব ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা ইয়ে একটা কালার হবে, কালার হবে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে গিয়া ব্লুর মধ্যে।
ব্লু কালার, এটা খোলা আছে, দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে, ব্লুর মধ্যে না?
জি ব্লু,
আচ্ছা, এটা এগুলো সবই শেরপা দেওয়া।
সবই শেরপা দেওয়ার ভিতরে, এই যে শেরপা,
আচ্ছা ওয়াও, এই কালারটা সুন্দর, ভিতরের কম্পিটিশনটা না, অরিজিনাল এক্সপোর্টের না?
অরিজিনাল এক্সপোর্ট মাল। জি জি জি, আর কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
আর এই একটা হুডি হবে
এটা হচ্ছে উপরে প্যারাশুট কাপড় টাইপের, ওয়াটারপ্রুফ।
যে উপরে এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটা দেশের বাইরে দেশে সব জায়গায় পড়তে পারবে।
ও আচ্ছা, হ্যাঁ কাপড়গুলো খুব, হ্যাঁ আচ্ছা আচ্ছা
নর্মালি যারা জ্যাকেট হুডি চায় তাদের জন্য এগুলো। এটা প্রাইসটা বলে দিই, ওগুলো হোলসেল তো, ওগুলো যারা হোলসেল নেবেন তারাই নক দিন।
আচ্ছা,
আর এটা প্রাইস পড়বে আপনাদের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, কি বলেন?
জি, এটা দুই হাজার পঁচিশে আমরা হোলসেল।
এটা কি অরিজিনাল এক্সপোর্টের নাকি? এটা জ্যাক এন্ড জনসের?
হ্যাঁ না, এটা জ্যাকেট হ্যাঁ এটা এক্সপোর্টের
আচ্ছা আচ্ছা, জ্যাক এন্ড জনসের অরিজিনাল এক্সপোর্ট, এই জন্য এটা রেট বেশি আপনার। হ্যাঁ
রেট কমে বলছে, প্রাইস আছে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা। বাট যারা অনলাইন থেকে কেনাকাটা করতে চান তাদের জন্য, তাদের সুবিধার ক্ষেত্রে আমরা প্রাইসগুলো কমাই দিচ্ছি, প্লাস জিনিস ভালোটা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশনটা অনেক সুন্দর কিন্তু।
অনেক বেটার। আমি আপনাকে পরে দেখে দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে ওয়াও নাইস।
যারা ঢাকার বাইরে ঢাকায় পড়তে চান তাদের জন্য এগুলো বেটার,
আচ্ছা, সেন অনেক স্মুথ আছে না?
অনেক স্মুথ জিপার। এটা আরেকটি কালার হবে ব্ল্যাক কালার,
আচ্ছা ওকে, এটার কালার আছে না? ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ, লাইট অ্যাশ আর কি।
লাইট অ্যাশ,
আচ্ছা ওকে, এগুলো নিলে আঠারোশো করে রাখা যাবে।
এগুলো আঠারোশো করে পড়বে ফাইনাল।
আচ্ছা ওকে,
এখন দেখাবো কিছু hand gloves, hand গ্লাভস, টুপি এই টাইপের।
hand gloves না? আচ্ছা,
এই দেখেন এখানে ডিসপ্লেটা দেখে দেন, এখানে লেডিস মেন্স দুইটা দেওয়া আছে।
দুইটা দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, উলেনের মোজা।
এগুলো হচ্ছে উলেনের মধ্যে।
আর এগুলো হচ্ছে বেবিদের হেডফোন, কান টুক মানে কান ক্যাপ যেটা বলে হেডফোন বলে আর কি, হেডফোন বলে এখন বেবিদের চলেছে আধুনিক।
আচ্ছা, হেডফোন না? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা
এই দেখেন আমি আপনাকে এটা পরে দেখে দিচ্ছি, এই যে
আচ্ছা, এরকম ভাবে বেবিরা পরে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে পরে থাকবে।
আচ্ছা, ইনারও তো আছে আপনাদের কাছে না?
হ্যাঁ থার্মাল ইনার আছে, থার্মাল ইনার আছে।
থার্মাল ইনারও আছে না? আচ্ছা, একটা একটা করে দাম বলে দেন। এটা এই থার্মাল ইনার গুলো নিলে কত করে রাখতে পারবেন?
আটশো টাকা সেল করে যদি নেন আপনাদের জন্য সাতশো টাকা। এটা খুবই কোয়ালিটি, বেটার কোয়ালিটি, কোয়ালিটি
আগের ভিডিওতে কিন্তু ছয়শো টাকায় দিছিলেন আপনি,
ভাই কোয়ালিটি চেঞ্জ হতে পারে। আগের ভিডিওতে ছয়শো দিচ্ছি, ঠিক আছে, ওটা কোয়ালিটি ছিল, আর এটা হচ্ছে নতুন মাল, এটা কোয়ালিটি।
নতুন না?
হ্যাঁ এই দেখেন, এটা এই দেখেন ওয়ান সেট ব্রাশ, আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আগে এটা ছয়শো দিচ্ছি, বাট আগে আরেকটা কোয়ালিটি ছিল, এটা ওটা থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা ওকে। আর এই যে মোজাগুলো কত রাখবেন? উলেন মোজাগুলো আড়াইশো করে রাখা যাবে ফিক্সড।
উলের মোজাগুলো আপনাদের জন্য আড়াইশো টাকা, আড়াইশো টাকা জোড়া। হ্যাঁ
আচ্ছা, হ্যান্ড গ্লাভস গুলো যদি নেয়?
হ্যান্ড গ্লাভস পড়বে আপনার, এখানে দুইটা কোয়ালিটি আছে, এটা নিলে ছয়শো টাকা, এটা নিলে পাঁচশো টাকা
আচ্ছা, এটা নিলে পাঁচশো পড়বে আর এটা নিলে ছয়শো পড়বে, এটা প্রিমিয়াম না?
প্রিমিয়াম।
আচ্ছা, মেয়েদের গুলা
মেয়েদেরগুলো আপনার ওখানে ছয়শো টাকা করে।
মেয়েদের গুলো ছয়শো করে।
হুম হুম।
আচ্ছা ওকে।
আর এখানে আমি আপনাকে একটা
আর এই যে হেডফোন গুলো গেলে দেখাইছিলেন, এগুলো
হেডফোন, এগুলো আসলে আমি একটু বলি, এগুলো মার্কেটে, মার্কেটের বাইরে সব জায়গায় আসলে অ্যাভেলেবেল, বাট কোয়ালিটি আছে। আমাদের এটা যেটা এক্সপোর্টের বেটার কোয়ালিটি, আপনি এখানে ছোট বড় করতে পারবেন, এখানে অপশন আছে ছোট বড়।
কোয়ালিটি আছে। হুম, অপশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে,
আর এগুলো আসলে যদি না আপনাদের জন্য লাস্ট তিনশো পঞ্চাশ করে রাখবো, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে।
এগুলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি বুঝতে হবে আপনার, কোয়ালিটির উপরে আপনাকে প্রাইস দেবেন।
আচ্ছা
আপনি তো আমাকে জিনিস আপনাকে ওরকম জিনিস দিচ্ছি না, আপনি প্রাইস কম বলবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
বেবিদের জন্য বেস্ট, লেডিসদের জন্য টুপি আছে।
টুপি আছে।
হ্যাঁ হ্যাঁ, টুপি দেখতে
আচ্ছা ওকে, টুপিগুলো কত করে রাখতেছেন? কালার গুলো দেখে দেন, দুই একটা কালার, বেশি খোলা লাগবে না।
বেশি দেখানো যাবে না, বেশি দেখানো লাগবেও না।
আচ্ছা ওকে,
এটা হবে, এটা কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার হবে। আমি আপনাকে এটা পরে দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এগুলো দেশে, দেশের বাইরের জন্য সবার জন্য বেটার।
আচ্ছা ওকে।
এই দেখেন, জানি না কেমন দেখা যাচ্ছে, বাট
উল্টো করে পড়ছেন তো সেই জন্য এক সাইডে থেকে।
ও সরি, উল্টো করে বলছে। আচ্ছা, এটা কালার হবে, ওগুলো কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ইটা সিঙ্গেলটা নাকি?
সিঙ্গেলটা
আচ্ছা ওকে, এগুলো কত করে রাখতেছেন আপনি?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে রাখতেছেন।
আর কোয়ালিটি এই যে দেখেন, এটা পড়ছে একদম পারফেক্ট লেভেল, একদম স্মুথ কোয়ালিটি।
আচ্ছা ওকে, হ্যাঁ
অনেকগুলো পড়লে মনে হয় যে না টাইট লাগতেছে, এগুলো লাগতেছে, বাট এগুলো একদম কমফোর্টেবল।
আচ্ছা ওকে,
এগুলো অনেকগুলো কালেকশন হবে, কালার হবে, এই যেখানে দেওয়া আছে, আপনি আসলে পেয়ে যাবেন।
আচ্ছা
আর মাফলার দেখাচ্ছি আমি আপনাদেরকে, প্রায় ছয় থেকে সাতটা কালার আছে, ছয় থেকে সাতটা, অনেক কালেকশন আছে, অনেক মাফলারের।
মাপলার ছয় থেকে সাতটা। আচ্ছা ওকে,
আসলে দেখানোর মতো অবস্থা নাই, আপনারা শপে আসলে পেয়ে যাবেন। আর মাফলার যদি কারো লাগে আপনারা নক দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ওকে। আর এই যে বক্সটা এর আগের ভিডিওতে
ও সরি, বক্সটা এই দেখেন, বক্সটা আবার নতুন কালেকশন হচ্ছে, দেখেন অনেক, আমাদের অনেক কালেকশন হচ্ছে, অনেক।
অনেক হিউজ পরিমাণ আছে তো দেখা যায়।
এগুলো খুবই চাহিদা, চাহিদাফুল জিনিস।
আচ্ছা
আপনি দেখেন এই যে জিনিস, যারা অফিসিয়ালি আনঅফিসিয়ালি ইউজ করতে চান তাদের জন্য। আর এটা পুরো খুবই আরাম, ninety five percent cotton, five percent spandex.
আচ্ছা ওকে, আরাম না? আচ্ছা ওকে, তো কত করে দিচ্ছেন বক্স?
এটা নিয়ে ছয়শো টাকা বক্স, পাঁচ জোড়া ছয়শো টাকা, পাঁচ জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা না? পাঁচ জোড়া ছয়শো টাকা ফুল বক্স।
জি জি, পাঁচ জোড়া ছয়শো টাকা Full box.
আচ্ছা ওকে।
সো গাইস, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। বড় মতো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, দোয়া করবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। আর নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপডেট কালেকশন নিয়ে।